পাঁচ ওয়াক্ত নামাজে কখন কত রাকাত পড়তে হয় আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের সমাজের অনেক মানুষ, অনেক নতুন নামাজি, বর্তমান জামানার বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা, তারা কিন্তু অনেকেই জানে না যে কোন ওয়াক্তে কত রাকাত নামাজ আদায় করতে হয়। এই বিষয়টা কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। তো এই বিষয়টা জানা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ নামাজ পড়া আমাদের জন্য ফরজ। ইসলামের অন্যতম একটা মূল ভিত্তি হলো সালাত আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে যে আমলের হিসাব, যে ইবাদতের হিসাব, যে কাজের হিসাব সর্বপ্রথম নেবেন সেটি হলো নামাজের হিসাব। এই কারণে এই নামাজ যার সুন্দর হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাসরের ময়দানটা তার জন্য অত্যন্ত বিভীষিকাময় হবে। আর যার নামাজের হিসাব ভালো হবে, আল্লাহ তাআলা তার জন্য সকল হিসাবকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ যার নামাজ ভালো তার সব ইবাদত ভালো, আর যার নামাজ ভালো নয় তার কি নয়, কোনো ইবাদত ভালো নয়, তার সব কাজেই তার গোলমাল। এই কারণে আমরা আজকের ভিডিওতে জানব পাঁচ ওয়াক্ত নামাজে কোন ওয়াক্তে কখন কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হবে। এক নম্বরে আপনার ওয়াক্ত হলো, নামাজের ওয়াক্ত হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। কিন্তু সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 50 ওয়াক্ত নামাজ যদি ভাই আমাদের উপর ফরজ হতো, তাহলে আমরা কেমন করে 50 ওয়াক্ত নামাজ আদায় করতাম? এটা আল্লাহ তাআলার দয়ায় পর্যায়ক্রমে সেটা কয় রাকাত, কয় ওয়াক্ত এসে গেছে? পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজে, এই পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন, প্রতিদিন, প্রত্যেক দিন আমাদেরকে আদায় করতে হবে, এটা আমাদের জন্য ফরজ। তো এই পাঁচ ওয়াক্ত নামাজের সর্বপ্রথম যে ওয়াক্ত শুরু হয় সেটি হলো ফজর দিয়ে। দিনের প্রারম্ভে যে নামাজ দিয়ে দিনটা শুরু হয় সেটি কি? ফজর। এই ফজরের সময় আমাদেরকে 4 রাকাত নামাজ আদায় করতে হবে। কয় রাকাত নামাজ? 4 রাকাত। সেটা দুই অংশে সেটা হলো বিভক্ত। একটা হলো প্রথমে 2 রাকাত পড়তে হয় আর তারপরে 2 রাকাত পড়তে হয়। তাহলে 2 আর 2 কত হলো? 4 রাকাত। সর্বপ্রথম একাকী যে 2 রাকাত নামাজ পড়তে হবে সেটাকে বলা হয় সুন্নত নামাজ। এই সুন্নত নামাজ এটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। এটা একাকী অবশ্যই আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমান এবং জমিনে যা কিছু রয়েছে তার থেকে শ্রেষ্ঠ হলো ফজরের 2 রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহ। এই কারণে এই 2 রাকাত সুন্নত নামাজ আমরা কি করব? আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং অবশ্যই মাস্ট বি, এটা কখনো ছেড়ে দেওয়া যাবে না। এবং তারপরে যে 2 রাকাত নামাজ পড়তে হবে সেটাকে বলা হয় ফরজ নামাজ। প্রথমে 2 রাকাত হলো সুন্নত, যেটা একাকী পড়তে হবে নারী পুরুষ সকলের জন্য। আর তারপরে যে 2 রাকাত সেটা হলো ফরজ, সেটাকেও নারী পুরুষ উভয়কে পড়তে হবে। সেটা হলো পুরুষরা পড়বে জামায়াতে আর নারীরা পড়বে বাড়িতে একাকী।
নারীদের জন্য কি নেই, তাদের মহিলাদের জন্য কারো জামাত করে মহিলাদের ইমামতিতে নামাজ পড়া কি নয়, ফরজ নয়, এটা নিষেধ করা হয়েছে। তাহলে কারণ মহিলারা কখনো কি হতে পারবে না, ইমাম হতে পারবে না। তাহলে মহিলারা ফজরের দুই রাকাত ফরজ নামাজ বাড়িতে পড়বে, আর পুরুষেরা তারা কি করবে, মসজিদে গিয়ে তারা জামাতের সহিত ওই দুই রাকাত ফরজ নামাজ তারা আদায় করবে। এবং এই সুন্নত নামাজগুলো, ফরজ নামাজগুলো কিভাবে আদায় করতে হবে পরবর্তী ভিডিওতে পর্যায়ক্রমে আমি আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এরপরে ফজর গেল 2 2 4 রেখাত, 2 রেখাত সুন্নত আর 2 রেখাত ফরজ। তারপরে ফজরের পরে যে ওয়াক্ত শুরু হয় সেটি হলো জোহর। এই জোহরের নামাজ হলো 10 রাকাত, ওয়াক্তিয়া 2 রেখাত নফল নামাজ সহ মোট কয় রাকাত? 12 রাকাত। কিন্তু জোহরের নামাজ কি মূলত 10 রাকাত। তো এই 12 রাকাত নামাজে আমরা 4টি ভাগে বিভক্ত করে আদায় করতে হয়। কয়টি ভাগে? 4টে ভাগে। 4 4 2 2। আবার বলতেছি 4 4 2 2। এই 4 ভাগে বিভক্ত করে আমরা এই 12 রাকাত নামাজ আদায় করব এবং আদায় করতে হয়। তো সর্বপ্রথম যে 4 রাকাত নামাজ আদায় করতে হয় সেই 4 রাকাতকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তিনি এই 4 রাকাত সুন্নত নামাজ ছেড়ে দেননি। তো জোহরের প্রথমে যে নামাজ দিয়ে শুরু হয় সেটি বলা হয় সুন্নতে মুআক্কাদা, 4 রাকাত নামাজ আদায় করতে হয়। তারপরে হলো 4 রাকাত, যে 4 রাকাত হলো ফরজ নামাজ। তো এই 4 রাকাত ফরজ নামাজ নারীরা পড়বে ঘরে আর পুরুষরা পড়বে জামায়াতে মসজিদে গিয়ে। তো যেখানে জামাত হবে তারা সেখানে কি আদায় করতে হবে, আদায় করবে। তো 4 রাকাত হলো ফরজ। তাহলে প্রথমে 4 রাকাত সুন্নত, তারপর 4 রাকাত ফরজ, তারপরে হলো 2 রাকাত সুন্নত। এই 2 রাকাত সুন্নত তারা কি একাকী আদায় করবে। আর শেষে যে 2 রাকাত, এই 2 রাকাতকে বলা হয় নফল, ওক্তিয়া নফল। অর্থাৎ এই জোহরের সময় 2 রাকাত নফল নামাজ পড়তে হয়, এটাকে বলা হয় ওক্তিয়া নফল। এটা নিয়তটা এভাবে করতে হবে, হে আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়তটা কখনো জোহর ধরে দেওয়া যাবে না। তাহলে এই হলো জোহরের নামাজ মোট 12 রাকাত, ওক্তিয়ার 2 রাকাত নফল নামাজ সহ। এর বলা হয় আসরের নামাজ। জোহরের পরে যে ওক্ত শুরু হয় সেটাকে বলা হয় আসর। এই আসরের নামাজ হলো মোট 8 রাকাত, 4 4, তাহলে 4 4 কত হয়? 8 রাকাত। প্রথমে যে 4 রাকাত পড়তে হয় এই 4 রাকাতকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 4 রাকাত সুন্নত নামাজ তিনি নিয়মিত আদায় করতেন না, কখনো আদায় করতেন কখনো আদায় করতেন না। এই কারণে এই 4 রাকাত সুন্নতকে বলা হয়েছে সুন্নতে গায়রে মুআক্কাদা। এবং এই 4 রাকাত সুন্নত নামাজ প্রতিদিন না পড়াটাই হলো সুন্নত, সুবহানাল্লাহ। এবং এই 4 রাকাত সুন্নত নামাজ প্রতিদিন না পড়াটাই কি সুন্নত। এই কারণে এই 4 রাকাত সুন্নত নামাজ আমরা কোনোদিন পড়ব কোনোদিন পড়ব না।
এবং এরপরেই হলো 4 রাকাত ফরজ নামাজ। এই 4 রাকাত ফরজ নামাজ নারীরা পড়বে ঘরে আর পুরুষেরা পড়বে জামায়াতে। যেখানে জামাত হবে তার সেখানে কি করবে, এই 4 রাকাত ফরজ নামাজ তারা আদায় জামাতের সহিত আদায় করবে। গেল আসরের নামাজ। আসরের পরে শুরু হয় মাগরিব। এই মাগরিবের নামাজ হলো মূলত 5 রাকাত। কয় রাকাত? 5 রাকাত এবং ওয়াক্তিয়া 2 রাকাত নফল সহ মোট 7 রাকাত। তাহলে মাগরিবের নামাজ পড়তে হয় 5 রাকাত এবং ওয়াক্তিয়া 2 রাকাত নফল নামাজ সহ 7 রাকাত। তাহলে প্রথমত পড়তে হবে 3 রাকাত ফরজ। কয় রাকাত ফরজ? 3 রাকাত ফরজ। কারণ মাগরিবের সময়টা বেশি সময় থাকে না বলে এ কারণে প্রথমত ফরজ দিয়ে কি হয়, এই নামাজটা শুরু হয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম করে এই নামাজটা পড়ার কি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। তাহলে প্রথমে 3 রাকাত ফরজ নামাজ পড়তে হবে, নারীরা পড়বে ঘরে আর পুরুষেরা পড়বে জামায়াতে। সেটা হাট হোক, বাজার হোক, গ্রামের মসজিদে হোক, শহরের মসজিদে হোক, মাঠে হোক, ময়দানে হোক, যেখানেই জামাত হবে সেখানে তারা কি করবে, জামাতের সহিত 3 রাকাত নামাজ আদায় করবে। এরপরে হলো 2 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা। এই 2 রাকাত সুন্নত তারা একাকী আদায় করবে। তাহলে 3 আর 2 কত হইলো? 5 রাকাত। আর তারপরে হলো 2 রাকাত, যে 2 রাকাতকে বলা হয় অক্তিয়া নফল। আমরা অক্তিয়া নফল 2 রাকাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যাদের আমলের মধ্যে ফরজের ঘাটতি পড়বে, আল্লাহ তাআলা এই ফরজের ঘাটতিগুলো নফল আমলের দ্বারা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে এই পবিত্র মাহে রমজানে আমরা বেশি বেশি করে নফল নামাজগুলো আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা গেল। এরপরে হলো এশা। এশার নামাজ হলো মূলত আপনার 13 রাকাত। কয় রাকাত? 13 রাকাত। এবং 4 রাকাত নফল নামাজ সহ মোট হলো 17 রাকাত। 13, 14, 15, 16, 17। তাহলে এশার নামাজ হলো মূলত 13 রাকাত এবং অক্তিয়া নফল 4 রাকাত সহ মূলত 17 রাকাত। তাহলে চলুন কথা না বলি আমার সেই 17 রাকাত নামাজ সম্পর্কে পুঙ্খানুভাবে জেনে নেই, কারণ আমাদের সমাজের অনেক মানুষ এই বিষয়গুলো জানে না। এই কারণে ভিডিওটা অনুরোধ করছি, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তাহলে এই 17 রাকাত নামাজ আদায় করার নিয়ম হলো 4 4 2 2 3 2। আবার বলতেছি 4 4 2 2 3 2। এই হলো মোট 17 রাকাত নামাজ। তাহলে প্রথমে যে 4 রাকাত পড়তে হয়, এই 4 রাকাতকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই 4 রাকাত সুন্নাত নামাজ পড়ছেন, আবার কি কখনো পড়েন নাই। এই কারণে এই 4 রাকাতকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা, যেটা সম্পর্কে আমরা আসরের 4 রাকাত সুন্নাত নামাজ সম্পর্কে আলোচনা আগেই করেছি। এরপরে হলো 4 রাকাত ফরজ, যেটা অবশ্যই ইমামের সহিত জামাতের সহিত আমাদেরকে আদায় করতে হবে। তাহলে 4 4 কত গেল? 8 রাকাত। এরপরে 2 রাকাত সুন্নত, যে 2 রাকাত সুন্নত হলো কি সুন্নতে মুআক্কাদা, অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। এবং তারপরে হলো 2 রাকাত নফল। তাহলে 4 4 8, 8 আর 2 10, 10 আর 2 কত হইল? 12। 12 রাকাত নামাজ গেল। এরপরে হলো 3 রাকাত বেতের নামাজ, ওয়াজিব নামাজ। এই 3 রাকাত নামাজ পড়া কি ওয়াজিব, এটাকে বলা হয় বেতের নামাজ, বেজোর নামাজ। 1 রাকাত পড়েন আর 3 রাকাত পড়েন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাকাতও পড়তেন, 1 রাকাতও পড়তেন। তো যেহেতু বেশি পড়লে বেশি সওয়াব, এই কারণে আমরা কয় রাকাত পড়ার চেষ্টা করব? 3 রাকাত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কখনো আমরা সুবিধাবাদী মুসলমান হব না।
এরপরে হলো 2 রাকাত নফল। এই হলো মোট 17 রাকাত এশার নামাজ। আমরা এভাবে নামাজের কোন রক্তে কখন কতগুলো পড়তে হবে আমরা এগুলো মুখস্থ করে সুন্দর করে নামাজগুলো আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।